আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো আজকে নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও। সবাইকে জানাই মুন্নিস টাইনি ওয়ার্ল্ডে স্বাগত। আজকে আমি গড়ে মিষ্টি বানাবো আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। এই তো এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি আর এই বাটার ঘিটা নিয়েছি, যে কোনো ঘি নিলেই হবে। আর এই তো আমি মেজারমেন্ট কয়টি কাপ নিয়েছি। এখানে আমি ফার্স্টে 2 কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। আপনারা আপনার পরিমাণ মতো দিয়ে দেবেন, আমি শুধু মেজারমেন্টটা বলে দিলাম। এখানে 2 কাপ গুঁড়ো দুধের জন্য আমি 1 কাপ লিকুইড মিল্ক নেব, এতে ডোটা অনেক পারফেক্ট হয়। আর এই তো এখানে নিয়ে নেব আমি সামান্য পরিমাণ ঘি, এখানে 1 টেবিল স্পুন ঘি হতে হবে। আর এই তো আমি ফার্স্টে এগুলো মিক্স করে নেব তাড়াতাড়ি। আর যদি চুলায় রেখে আমি মিক্স করি তাহলে মানে গুটি বেঁধে যাবে আর মিষ্টি খেতেও ভালো লাগবে না। দেখা যাবে যে মিষ্টি বানানোর পরে ভিতরে গুটি গুটি রয়ে যাবে বা শক্ত হয়ে যাবে। আর এই তো আমার মিক্স করা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি চুলার জালটা একবারে মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে মানে মিক্স করে নেব, নেড়ে চেড়ে নেব। সব সময় নাড়তে হবে, অনবরত নাড়তে হবে, না হলে দেখা যাবে যে পুড়ে যাবে বা তলায় লেগে যাবে। আমার মাওয়াটা প্রায় হয়ে গেছে। আর এই তো আমি এখানে 2 কাপ গুঁড়া দুধের মাওয়ার জন্য এখানে আমি 4 কাপ ময়দা নিয়েছি অ্যান্ড 1 টেবিল স্পুন এখানে আমি বেকিং পাউডার নিয়েছি। বেকিং সোডা না, বেকিং সোডা নিলে শক্ত হয়ে যাবে মিষ্টি আর ফেটে যাবে। এখানে আমি মাওয়ার সাথে ময়দা অ্যান্ড বেকিং পাউডার বেশি করে মতে নিয়েছি, না হলে দেখা যাবে মানে আলাদা আলাদা রয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এই তো আমার মিষ্টি বানানো মানে শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি ডুবো তেলের দিয়ে দেব। তেলটা বেশি গরম হলে মিষ্টিটা ভালো হবে না, এই জন্য আমি তেল অল্প কিছু গরম হয়েছে আর এখানে আমি মিষ্টিগুলো ঢেলে দিয়েছি। এই তো আস্তে আস্তে চুলার জালটা দেখতেই পারতেছেন, একবারে মিডিয়াম লোতে দিয়ে রেখেছি আমি। যদি আমি হাই বা মিডিয়ামে রেখে দিই দেখা যাবে যে মিষ্টিটা তাড়াতাড়ি হয়ে যাবে অ্যান্ড পারফেক্টলি হবে না। আর যদি আস্তে আস্তে হয় তাহলে মিষ্টিটা ভিতরটাও হবে ভালোভাবে আর খেতেও অনেক বেশি স্পঞ্জি হবে। আর এখানে আমি শিরার জন্য 2 কাপ চিনি নিয়েছি আর 2 কাপের চিনির জন্য আমি 4 কাপ পানি নিয়েছি। এতে মিষ্টির যে শিরাটা আছে এটা পারফেক্ট হবে আর এত বেশি মিষ্টিও হবে না, নর্মাল যে মিষ্টি এটাই হবে। এই তো আমি ডেকে রেখে দিয়ে অনেকক্ষণ জাল করে নেব। এইদিকে আমার মিষ্টি আস্তে আস্তে হয়ে আসছে। আর এই তো ফার্স্ট টাইম আমি এত বেশি মিষ্টি বানাইতেছি। দেখা গেছে আমি প্রায় সব মিষ্টি বানাই কিন্তু অল্প করে বানাই। আর আজকে ভাবলাম বিদেশের মাটিতে সবসময় মিষ্টি পাওয়াও যায় না, ঘরে বানিয়ে রাখলে অনেক বেশি উপকার হয়, কেউ আসলে দেওয়া যায়। আর এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। দেখতে পারতেছেন আমি হাত দিয়ে ধরেছি, মিষ্টিটা মানে ধরা যাইতেছে। যদি আমি গরম শিরার সাথে গরম মিষ্টি দিয়ে দিই তাহলে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো ফেটে যাবে, আর তো বুঝতেই পারতেছেন ফেটে গেলে তো আপনার সব কষ্ট বিফলে যাবে। অন্যদিকে আমি মোহনবাগের জন্য যে মিষ্টিটা বানাইতেছি ওটাও হয়ে গেছে, ওটা এখন নামিয়ে নেব। আর অন্যদিকে আমার যে চিনি শিরা মাঝে মিষ্টিটা দিয়েছি ওগুলা প্রায় শেষের দিকে হয়ে আসছে। আর এই তো আমি ক্রিম জামের জন্য আমি তেলে দিয়ে দিলাম এই মিষ্টিগুলা। আর এই তো আমি নেড়ে চেড়ে বারবার নিতেছি, যদি তলায় লেগে মিষ্টিগুলো নষ্ট হয়ে যায়।
এই তো অন্যদিকে আমি এই ক্রিম জ্যামের ভিতরে যে ক্রিম আছে ওটার জন্য আমি দুধ বসিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পারতেছেন মিষ্টিগুলো খুব বেশি পারফেক্ট হয়েছে, এই মানে মিষ্টিগুলো অনেক বেশি মজা হয়েছে। অন্যদিকে আমার ক্রিম জামের যে ভিতরের ক্ষীরটা আছে ওটাও রেডি হয়ে গেছে। আর আবার আমি বসিয়ে দিলাম রসমালাইয়ের জন্য দুধটা। আমি দুধের সাথে হালকা চিনি দিয়েছি অ্যান্ড ডাবল যে ক্রিম আছে এই ক্রিমটা বেশ পরিমাণ দিয়েছি, এতে রসমালাইটা খেতে অনেক বেশি ভালো লাগে আর ঘনত্বটা বেশি আসে। আর এই তো আমি নেড়ে চেড়ে বারবার নিতেছি, দেখা যায় যে তলায় লেগে যায় বা পুড়ে যায়, এটা বয়ে থাকে। আর ওই তো আমার রসমালাইয়ের যে খামিটা এটাও রেডি হয়ে গেছে। এই তো আমি ছোটো ছোটো করে রসমালাই শেপটা দিয়ে দিয়েছি, আপনাদের মন মতো দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এভাবে সহজ মনে হয়েছে, যেহেতু আকসা আছে, আকসাকে নিয়ে সবসময় সব কিছু পারা যায় না, আমি সহজ উপায়টাই বেছে নিয়েছি। আমি রসমালাই দুধে দিয়ে আর জালটা একবারে লোতে রেখে দেব, এতে আস্তে আস্তে হবে, রসমালাইটা একবারে পারফেক্ট হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। দেশের মাটিতে আমরা চেষ্টা করি সবসময় দেশি খাবারের একটা ফিল আনতে, যেহেতু বিদেশের মাটিতে আমরা সবসময় দেশি খাবারগুলো অ্যাভেলেবেল না বা পাই না, খেতে চাইলে অনেক সময় দেখা যায় যে পাওয়া যায় না। আর এই তো আমরা সবসময় ট্রাই করি যে গড়ে দেশি স্বাদ ফিরে আনতে, কিছু করার নেই, বিদেশের মাটিতে আমরা সব কিছু অ্যাডজাস্ট করে নিতে হবে, সুখটা খুঁজেই নিতে হবে। এই তো আমাদের বিদেশের লাইফ। এখানে আমার মিষ্টিগুলো প্রায় হয়ে গেছে, এই দেখতেই পারতেছেন। আমি মোহনবাগের যে মিষ্টিটা এটা মানে দেখাতে ভুলে গিয়েছিলাম, আমি ক্লিপটা রেকর্ড করছি বাট কখন কেটে গেছে আমি বুঝতেই পারিনি। মিষ্টি বানানোর পর বা আগে আমি অনেক বয়ে বয়েছিলাম মিষ্টিগুলো পারফেক্ট হবে কি না, জানি শেপগুলো দেখতে এবড়ো তেবড়ো হয়ে গেছে, কিছু করার নেই, ফার্স্ট টাইম এত মিষ্টি বানালাম এত রকমের। আর আমি আদিনা আব্বুকে বলতেছিলাম তুমি ট্রাই করো আগে, দেখো কেমন হয়েছে খেতে, পরে আমি মেহমানদের দেবো। উনি বললেন না, যদি আমার পেটে ব্যথা করে তোমার মিষ্টিগুলো যদি মজা না হয়। পরে উনি ট্রাই করেন, মামা খালা সবাই ট্রাই করে বলতেছিলেন মিষ্টিগুলো অনেক বেশি মজা হয়েছে। এই তো ছিল আজকে আমার ছোট্টখাটো ভিডিও, বলতে পারেন মিষ্টির রেসিপি। যদি আমার ভিডিও ভালো লাগে আমি সব সময় বলি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফিজ।